প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশের সচিবালয় ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার আশেপাশে এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। গতকাল রবিবার রাতে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির মোকাবিলায় জনবিশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স ২৯ ধারায় অর্পিত ক্ষমতার বলে ২৬শে আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এর আশেপাশে এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এদিকে এই বিষয়ে মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে লিখেছেন, সচিবালয় ঘিরে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আল সরকারের সমালোচনা করছে, অথচ ২ সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন প্রশাসনকে যেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বহীনতা ও সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা আর শাসন করাটা আলাদা ব্যাপার।